পঁচিশ বছর পেরিয়ে যাওয়া অবিবাহিত মেয়েটি জানে নিজের বাড়িতে থাকাটাও কত অশান্তির। পড়ালেখা কমপ্লিট করা বেকার ছেলেটি জানে ছুরির চেয়েও ধারালো হয় পরিবারের মানুষদের কথা। পিতাহীন সন্তানেরা জানে আত্মীয়রাও আপন হয় না। মা হারা ছেলে মেয়েগুলো জানে মামা বাড়ির রসের হাঁড়ি তাদের জন্য নয়। যৌতুক না নিয়ে শ্বশুরবাড়িতে পা রাখা মেয়েটি জানে মানুষ কত কথা বলতে পারে। চাকরিহীন ছেলেটি জানে টাকা ছাড়া কেউ ভালোবাসার মূল্য দেয় না। কালো মেয়েটা জানে গুণের কথা বললেও সবাই বাস্তবে রূপটাই খোঁজে। ডিভোর্সি মেয়েটি জানে সংসার ভাঙার দায় কেবল তারই মাথায়। সুস্থ মানুষেরা ভাবে এই পৃথিবীতে কেউ না কেউ তো তার আপন, কিন্তু একজন পাগল জানে স্বার্থের পৃথিবীতে কেউ কারো না।